ওরে না, ওটা ওইটা নয় লো।
না ওইটাই ওইটাই।
হ্যাঁ শোনো, ওর সঙ্গে পরে পূজা পড়া হবে।
হ্যাঁ।
ওকে গাঢ় দুধের চা একটু কম খাওয়ানো হয়েছে তাই এরকম বকছে।
হ্যাঁ।
বলছি কি যে তুমি যখন ওই রাত বারোটার সময় পড়ো, তা তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তে বলো তো?
হ্যাঁ। হ্যাঁ, আমি কি সাবজেক্ট নিয়ে পড়তাম?
হ্যাঁ
তুমি বলছো কি সাবজেক্ট নিয়ে পড়তাম?
হাই রে হাই ভগবান, ভাষাটা একবার শেখাও ভগবান, আমি মরে গেলাম।
তুমি বুঝতে পারছো না আমার সাবজেক্ট, তুমি বুঝতে পারবে না। রাত বারোটার পরে কোন ক্লাস করতাম তাই বলছো তো?
হ্যাঁ হ্যাঁ, মানে কি নিয়ে পড়তে?
কি নিয়ে পড়তাম?
হ্যাঁ কি নিয়ে পড়তে?
রাত বারোটার পরে ওই যে কলের মাথাগুলো ভাঙতাম, ভেঙে বিক্রি করতাম, জানলার শিকগুলো ছাড়াতাম, বিক্রি করতাম, বেঞ্চগুলো সব ভাঙতাম, ওইটা আমার ক্লাস।
হাতের মরা, ওটা ক্লাস করতে যেতে না, ওটা চুরি করতে যেতে। তুমি চুরি করেছো।
ওরে চুরি লয়, ওটা হাত ল্যাপটা, ওকে চোর বলে না।
হ্যাঁ সেটা আবার কি জিনিস?
হ্যাঁ ওই হাত ল্যাপটা, হাত ল্যাপটা।
আরে হাত লাপড়ে যাকে বলে চোরও তাকে বলে, বুঝেছো? ওরে বাবা,
আমি থামে না শালা, থামে না শালা, মেয়ে দেখলি খালি টিস টিস করে, থাম থাম বলো, মেয়ে ছেলে দেখলি খালি টিস টিস করে।
আরে ওলা উঠে কোথায় মারছো তুমি?
না আমার দোষ নাই, হাতের দোষ।
আমি বুঝতে পারি না এই লোকটা যে কেমন আমি বুঝতে পারি না।
শালা অশিক্ষিত বংশ।
আচ্ছা বেশ বেশ, তুমি যখন পড়াশোনা করতে, আমি শুধু দুই অক্ষরে একটা বানান জিজ্ঞেস করবো, বলো তো?
হ্যাঁ, আরে দুই অক্ষ কেন রে, তুই চার অক্ষ ধর কেন?
দরকার নেই দুই অক্ষরে।
হ্যাঁ হ্যাঁ মনে করলাম, ধরলাম,
আচ্ছা মনে করো, এই ধরো, এই আম বানান করো তো।
সামান্য সামান্য আম বানান। আচ্ছা কাঁচা না পাকা,
এই টক খেতে ভালোবাসি তো, ওই কাঁচা হলেই হবে।
ছিলা না ছিলা,
দেখ ছিলা কি ভালো লাগে নাকি? ওই আছিলা হলেই হবে।
কোকিল পাতা না পাতা,
মরা একটা আম বানান করতে বলেছি, তার নানান রকম কথা বলছে।
শালা আম বানান নেবে, আমের আটটি ভাইকে ছেড়ে দেবো, আম বানান নেবে।
আচ্ছা বেশ, ওটা তুমি পারলে না।
হ্যাঁ
আচ্ছা বলো তো, অঙ্কে এসো।
ঠিক, এই ছুঁড়ে অঙ্ক জানে না, এ আমার কাছে অঙ্ক শিখে নেবে। আচ্ছা তুমি অঙ্ক বলো তো।
আমি কি বলবো?
হ্যাঁ
আমি আমি তোমাকে অঙ্ক মানে অঙ্কটা জিজ্ঞেস করবো, মানে যোগ যোগ যোগ।
হ্যাঁ যোগ বলো।
আচ্ছা বলো তো, হাতে পায়ে কটা আঙ্গুল?
ঠিক জানে না ছুঁড়ি, হাতে পায়ে কটা আঙুল। আচ্ছা তুমি বলো তো হাতে পায়ে কটা আঙুল?
কেন আমি কেন বলবো?
না না না, আগে তোমাকে বলতে হবে।
আমি বলবো না। শোনো, হাতে পায়ে কুড়িটা আঙ্গুল, কুড়িটা কুড়িটা কুড়িটা।
তোমার অঙ্ক ভুল হয়েছে, তোমার অঙ্ক ভুল হয়েছে।
কি করে
একুশটা আঙুল হচ্ছে কেন?
কি করে?
পকেটে হাত ভরলে একটা আঙুল বাজছে কেন?
আ
পকেটে হাত হইলে একটা আঙুল বাজছে, একুশটা আঙুল হচ্ছে।
কি করে হচ্ছে?
হ্যাঁ, তোমার একটা অঙ্ক ভুল হচ্ছে।
আমার মনে হয় তোমার কোনো হাতে ছটা আঙুল আছে।
কই না তো, পাঁচ পাঁচে দশ, পাঁচ পনেরো কুড়ি, না হাত ভরলে আবার বেরিয়ে দিয়েছি, আবার একটা আঙুল বেরিয়ে দিয়েছি।
এই তোমাদের একুশটা আঙুল আছে? ওই দেখি, ওই তো পাঁচ পাঁচ দশ আর আর ওই দশে কুড়ি, আর একটা কোথায়?
হুম, পকেটে হাত ভরলে একটা আঙুল বাজছে কেন?
কোথা থেকে আসছে সেই আঙুলটা?
আমিও তো ভাবছি পাঁচ পাঁচে দশ, পাঁচ পনেরো কুড়ি, না শালা ভরলে আবার বেরিয়ে দিয়েছে।
আমি বুঝতে পারছি না, তোমার একুশটা আঙুল এলো, তোমার পকেটে আঙুল আসছে কি করে?
ওরে গিন্নি রে, এবার বুঝতে পেরেছি রে, শালা সে আমাদের বাক্স চাবি তো রে।
কি কি বুঝেছো? তা তালা আমার কাছে, চাবি তোমার কাছে কি করে গেল?
তা তুই তালা হইলে চাবি আমার কাছে থাকবে না, তুই তো আমার তালা, তুই আমার তালা, যখন মন যাবে তখন খুলবো, যখন মন যাবে তখন লাগিয়ে দেবো না কি তো?
কেন থাকবে? আ
আর অম্বল গ্রামের ছেলে ভালো নয়, যদি তালায় একটু ফাঁক পায় শালা ধান মারিয়ে দেবে।
ধান মেরে দিবে?
আর ওইসব ছেলেরা তখন ফাঁক পেলে কি করবে জানিস?
তো ভালোই তো, ধান মেরে যদি চাল করে দেয় তাহলে তো ভালোই তো, আমাদের অসুবিধা।
চাল করে দেবে। কি করবে তুই জানিস?
তাহলে কি করবে? কি করবে?
ওই আমার সারা জীবন হ্যান্ডেল মেরে ওই তোর তুলে দিবে পচা জল।
এই এই হ্যান্ডেল যদি মারতেই পারবে তা পচা জল কেন তুলবে? একেবারে পাতাল থেকে একবারে পবিত্র পরিষ্কার জল তুলে দেবে।
ও জল তোলার কোন গায়ে বল নাই না, তার জন্যই পচা জল তুলবে।
মরা জমেছে।
ওই আমার সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো তুলবে শুধু পচা জল। শ্বশুর মশাই দিচ্ছেন আমার মজার চাপা কল, শ্বশুর মশাই দিচ্ছেন আমার মজার চাপা কল। সে কলের নাই কোনো হ্যান্ডেল, সরকারি কল হলে জল উঠতো হল হল, দাদা গো উঠতো হল হল।
সে কলের নাই কোনো হ্যান্ডেল, সরকারি কল হলে জলে উঠতো হলাহল, দাদা গো উঠতো হলাহল। সে কল নিজে তুমি ব্যবহার করো, ও সে কল নিজে তুমি ব্যবহার করো, দিও না তুমি কাউকে।
আমার বাবা দিয়েছে তোমায় মাজার চাপা কল, আমার বাবা দিল তোমায় মাজার চাপা কল।
পেঁয়াজের মাথা ভেঙে গেল হারাম জাদি।
এই কি করে? আমার মাথায় উঠে গেল। আমি তোমাকে তোমাকে ইয়ে করতে গেলে বা তুমি ইয়ে করে চলে গেলে।
তুই কি করলি রে? দানা বিষ না, দানা বিষ এনে খই দেয় এমনি করি। এটা হ্যাঁ, এটা প্রেম ভালোবাসা হয়েছে?
কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না গো। আমি তোমাকে আবার বুকে নিয়েছিলাম, বুকে।
বুক গেলেছিলি না আমার জানের মরণ দিছিলি? হ্যাঁ,
এই নিয়ে ঘর করা যায়।
ও তুমি বিয়ার ব্যারি ঠিক রেখো ধরে, সামনে যেন বাম্পার এলে যেও না পড়ে, তুমি যেও না পড়ে। ও তুমি বিয়ার ব্যারি ঠিক রেখো ধরে, সামনে যেন বাম্পার এলে যেও না পড়ে, তুমি যেও না পড়ে। আমি সাধন বাজন সব হারাবো, ওই আমি সাধন বাজন সব হারাবো, ওই চাপা কলে পড়ে।
আমার বাবা দিল তোমায় মাজার চাপা কল, আমার বাবা দিল তোমায় মাজার চাপা কল,
শ্বশুর মশাই দিয়েছেন আমার মজার চাপা কল,
আমার বাবা দিয়েছে তোমায় মাজার চাপা কল, আমার বাবা দিল তোমায় মাজার চাপা কল।
শ্বশুর মশাই দিয়েছেন আমার মজার চাপা কল।
এই শোনো, আমি তোমাকে কি বলতে চাই শোনো।
বলো কি বলছো?
দেখো, দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র ছেলে আমাদের।
হ্যাঁ
তাই মনস্থির করেছি ছেলেকে কলকাতা থেকে নিয়ে এসে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দেবো।
আচ্ছা,
তাই ভেবেছি যে গ্রামের মেয়ে দেখে বিয়ে দেবো না, আমরা তো গ্রামের মানুষ, পড়াশোনা ভালো জানি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কারণ তোমার কাছেও আমি ধরা পড়ে যাচ্ছি, আমার কাছে তুমি ধরা পড়ে যাচ্ছ।
হ্যাঁ।
পাঁচটা জিনিস আমরা বুঝতে পারছি না।
হ্যাঁ।
এখনকার দিনে অনেক কিছু সরকারে দিয়েছে, আমরা কিন্তু মূর্খতার জন্য কিছু ধরতে পারছি না।
হ্যাঁ। হ্যাঁ।
তাই মনস্থির করেছি ছেলেও শিক্ষিত হবে, বৌমাও শিক্ষিত হবে।
হ্যাঁ।
কলকাতার মেয়ে নিয়ে এসে আমি আমার পুত্রবধূ করতে চাই।
আচ্ছা, তাহলে পয়সা কোথায় পাবো?
পয়সা
হ্যাঁ কি রে, চুল কোনো রোগ আছে না?
হ্যাঁ পেয়ে গেছি, পেয়ে গেছি।
হ্যাঁ, কোথায় কোথায়?
ওই যে আমাদের মরু নানা আছে না, ওই মরু নানার কাছে যাও।
হ্যাঁ, ওই বড় কাছে গেলে টাকা দেবে?
হ্যাঁ শোনো, তোমার তোমার কাছে কি টাকা পাবে?
তোর নাম করলে কার কাছে?
তোমার কাছে?
না না, আমার কাছে টাকা পাবে না, আমার কাছে টাকা পাই না, পাঁচশো পাই। হ্যাঁ
বেশ, ওই টাকার জন্য যদি তোমাকে টাকা না দেয়, তুমি বলে বাচ্চুর মা পাঠিয়েছে, বাচ্চুর মা।
হ্যাঁ, ও মানে তোর নাম করলে টাকা দিয়ে দেবে।
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি দূর হও।
ও তাহলে আমি যাই। হ্যাঁ।
যাক বাবা, এই মরা গেল। ওই আমার প্রেমের ডালে দুটো ডালিম ধরেছে, হাতি নাই ওরে ছোড়া কাটা রয়েছে। আমার প্রেমের ডালে দুটো ডালিম ধরেছে, হাতি নাই ওরে সোনা কাটা রয়েছে। ডালিম টিপলে ঝরে রস, রসে করে টলমলা। ডালিম টিপলে ঝরে রস, রসে করে টলমলা। এক চুমুকে বন্ধু তোমার আহ ভরে যাবে গাল। ওই আমার প্রেমের ডালে দুটো ডালে ধরেছে, হাত দিস নাই ওরে সোনা কাটা রয়েছে। আমার প্রেমের ডালে দুটো ডালে ধরেছে, হাত দিস নাই ওরে সোনা কাটা রয়েছে।